নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor. তা দেখো, শীতকাল মানে নতুন নতুন গাজর ওঠে, আর এই গাজরের একবার হালুয়া করে আমি দেখাচ্ছি তোমাদের। তা হালুয়াটা করার জন্য আমার গাজরটাকে ভালো করে ছাড়িয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে নেব। দেখো গাজরটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আর এই গেটারটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। দেখো গাজরটা এরকমভাবে নিয়ে নিয়েছি গেট করে। তো চলো এবারে আমি গ্যাসটা ধরিয়ে দিই। ভালো করে এইটা খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে এটাকে গেট করে নিয়েছি। তো দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখানে আমি ঘি দিচ্ছি। তো দেখো ঘিটা এখানে আমি দু চামচের মতন দিয়েছি, বড় চামচে বড় চামচে দু চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। আর এখানে পাঁচশো গ্রামেরও বেশি গাজর আছে, তাই এখানে তিন চামচের মতন ভেবেছিলাম দু চামচে হয়ে যাবে, কিন্তু তিন চামচ লাগলো ঘিটা। তো ঘিটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি গাজরটা দিয়ে দেবো। তো এবারে হালকা হাতে ভালো করে গাজরটাকে একটু হালকা করে ভেজে নেব। তা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিলে গাজরটা হালকা সিদ্ধ হয়ে যাবে। এই ঢাকনা দিয়ে দিলাম। তা দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে কত সুন্দর কালারটা চলে এসছে। আস্তে আস্তে কালারটা চলে আসবে। তা দেখো এইভাবে হালকা করে একটু ভেজে নিলে পাঁচ মিনিটের মতন এরকম, পাঁচ দশ মিনিটের মতন এরকম ঢাকনা দিয়ে গ্যাসটাকে সিমে রেখেই ভাজলে দেখো পুরোটা নরম হয়ে গেছে। তাই এখানে এবার আমি দুধ দিয়ে দেবো। দুধটা দেখো প্রথম এক কাপ দিলাম, দু কাপ, এখানে দু কাপ দুধ দিয়ে দিলাম। হ্যাঁ দেখো দু কাপ দুধ দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন রেখে দেবো। দুধেই সিদ্ধ হয়ে যাবে গাজরটা ভালোভাবে। ঘিয়ে তো হালকা করে সিদ্ধ হয়েছে, এবারে দুধে খানটা সিদ্ধ হবে দশ মিনিটের মতন। দেখো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে একদম। তো এবারে দুধগুলো সব শুকনো শুকনো হয়ে গেছে। এখানে দেখো আমি কিশমিশ দিচ্ছি ছড়িয়ে, একটু একটু কাজু বাদামও দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতন চিনিটা দিয়ে দেবো। দেখো এবার চিনিটা আমি এখানে হাফ কাপের মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিলে ভালো লাগবে। তো আমাদের একটু মিষ্টিটা বেশি খায়।
চিনিটা দেওয়ার পরে দেখো আবার একটু জল মতন হবে, হয়ে একদম শুকিয়ে যাবে। একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে গন্ধটাও খুব সুন্দর আসে। এখানে একটু খোয়া ক্ষীর আমি দিচ্ছি। খোয়া ক্ষীরটা এরমভাবে ঘষে দিলে, আর যাদের নেই তারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। গুঁড়ো দুধটা লাস্টের দিকে দিলে টেস্টটা সুন্দর আসে। ভালো করে নাড়বো। দেখো আরেকটুখানি নাড়লে পুরো শুকনো শুকনো হয়ে যাবে। আর এইটা খুব ভালো লাগে গাজরের এই শুকনো শুকনো। দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো পুরো একদম গাজরের হালুয়া পুরো রেডি। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এই ফ্রিজে এটা রেখে অনেক দিন ধরে খাওয়া যাবে। এরমভাবে শুকনো শুকনো করলে খুব সুন্দর হয় জিনিসটা। বাড়িতে করে লোককে পরিবেশন করলে কত সুন্দর। এর উপরে আমি একটু পেস্তা বাদাম আর কাজু বাদাম ছড়িয়ে দিলাম, দিয়ে কত সুন্দর জিনিসটা দেখতে হচ্ছে দেখো। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুব খেতে সুন্দর হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, আর আমার পাশে থাকুন।